এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। অনেক দিন প্রিয় বান্ধবীর সাথে দেখা হয়নি, তাই ভাবলাম আজ দেখাটা করেই নিই। তাই দেরি না করে বেরিয়ে পড়লাম আরামবাগ। বাসে করে যেতে না যেতেই প্রচুর বৃষ্টি আরম্ভ হলো। তারপর বাস স্ট্যান্ডে নেমেই তাড়াতাড়ি আগে বান্ধবীর সাথে দেখা করে নিলাম এবং তারপর আমরা দুজনেই চলে গিয়েছিলাম স্টাইল বাজার শপিং মলে। সামনেই পুজো আসছে বলে কথা, শপিং না করলে হয়। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপর কোথায় গেলাম, কি করলাম, আপনাদের সাথে সব শেয়ার করব।
এদিকে তাকাও একটু।
পর অনেক খুঁজে পছন্দ মতো ড্রেস কিনে আমরা বাইরে এলাম ও দেখলাম বৃষ্টি একেবারে থেমে গেছে। বান্ধবীকে বললাম চল একটু ফুচকা খাই। হসপিটাল মোড়ে এই কাকুর হাতের ফুচকার স্বাদ সত্যি অসাধারণ।
তুই আমার মুখের খাবার ভিডিও করবি না, একদম বলে দিচ্ছি মুখে।
এরপর আমরা ফুচকা খেয়ে চলে গিয়েছিলাম বাঁধের দিকের রাস্তায়, কারণ আমার বান্ধবী বলল জায়গাটা অনেক সুন্দর, চল একটু ঘুরে আসি।
সবাই ভাবে কোথায় না কোথায় চলে গেছি। হ্যাঁ, কোথায়
মেঘলা আবহাওয়া ছিল, আকাশটা দূর থেকে দারুণ দেখতে লাগছিল। তারপর আমরা গাছের কাছে দাঁড়িয়ে অনেকগুলো ছবি তুলে নিয়েছিলাম। অনেকদিন পর দেখা ছবি না তুললে হয়। পর দ্বারকেশ্বর নদীর বাঁধের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দুজনে চলে গিয়েছিলাম কালীপুর।
তবু করে রাখছি আর কি, বাড়িতে গিয়ে দেখ।
আমরা যখন মেসে থাকতাম তখন মাঝে মধ্যেই এরকম বিকালের দিকে ঘুরতে বেরোতাম। পর অনেকটা হেঁটে খুব হাঁপিয়ে গিয়েছিলাম, সেই জন্য জগবন্ধু সুইটস থেকে আইসক্রিম খেয়ে যে যার বাসে করে বাড়ি চলে এলাম।
ক্যামেরা তো দারুণ আসছে,
ফোনে তো ভালো লাগবেই।
ব্লগটা এখানেই শেষ করছি, আজকের মতো টাটা।